আমি আজকে এখানে বললাম, আমি চ্যালেঞ্জ দিলাম যে উনি, ওনাকেও ওই স্বৈরশাসকের মতো বিদায় নিতে হবে। উনি এমনি যাবেন না, ওনাকে ঝেঁটিয়ে ওখান থেকে তাড়াতে হবে এবং রক্তগঙ্গা বসবে দেশে। এবং উনি যে অগ্নিসংযোগ বুলডোজারের সংস্কৃতি করেছেন, ওই সংস্কৃতির উনি হবেন ভিকটিম। ওনার ওই গ্রামীণ ব্যাংক, জনগণ, মানে আমি চাই না, আমার মন দুঃখে ভরে যাচ্ছে what I am seeing, যে এইরকম একটা কাণ্ড হবে এবং এটা আমি চাই না। কিন্তু উনি ওই পথেই যাচ্ছেন, উনি ইদামি ইদি আমিন হতে চাচ্ছেন। উনি চাচ্ছেন ওনার ওই গ্রামীণ ব্যাংকে, ওই গ্রামীণ ফোনে, ওই তার ডিজিটাল ওয়ালেটের অফিসে, ওই যে তার আদম ব্যাপারীর অফিসে জনগণ আগুন দিয়ে পুড়িয়ে দেবে। নয় মাস হয়ে গেছে প্রায়, আহ একটু বেশি। এই নয় মাসের অগ্রগতি কোথায়? যে বিচার যে কার্য, যে বিচার কার্যের জন্য যে জিনিসগুলো দরকার, যে ট্রাইব্যুনাল, মানে not only one but তার চেয়ে বেশি ট্রাইব্যুনাল, তারপরে তার অ্যাটর্নিজ, এবং not one or two, group of attorneys, কারণ এটা সিরিয়াস কেস। কারণ পনেরো বছর ধরে যা চলেছে তার তো ভালো বিচার হওয়ার প্রয়োজন, কিন্তু সেজন্য যে জিনিসগুলো দরকার সেগুলো তো আমাদের দৃশ্যমান নয়, তা হয়নি। এবং যে আপনার যে ডক্টর মোহাম্মদ ইউনূস, আমি তাকে আপনার এই অনুষ্ঠানে আমি অনেকবার বলেছি যে আমি তাকে শ্রদ্ধা করি, ক্ষুদ্র ঋণে তার যে অবদান সেজন্য উনি বিশ্ববরেণ্য এবং তা আমাদেরই মানে কি সবার, যে আমরা যারা বাংলাদেশি আমাদের সবার মর্যাদা বহির্বিশ্বে অনেক বাড়িয়ে দিয়েছে। এখন এই উনি কিন্তু উনি ক্ষুদ্র ঋণে কিন্তু উনি খুবই ভালো, হ্যাঁ, কিন্তু উনি কি শাসক হিসেবে খুব একটা ভালো আমার মনে হয় না। তার কারণ আমি বলছি যে উনি এতদিনে যে ওনার যে কাজের অগ্রগতি সেটা কিন্তু কোনো দৃশ্যমান কোনো কিছু আমরা দেখছি না। তার অর্থ, এবং আরো একটা কথা, তার যে লাস্ট আমি বক্তৃতাটা শুনলাম সেখানে উনি বলছেন যে যদি ডিসেম্বরে নির্বাচন দিতে হয় সেটা হবে একটা রেস্ট্রিক্টেড নির্বাচন, আমি প্যারাফ্রেজ করছি। তার অর্থ যদি উনি ডিসেম্বর পর্যন্ত নির্বাচন দিলে এটা রেস্ট্রিক্টেড হয়, তাহলে ওনার কাছে কি আলাউদ্দিনের একটা আশ্চর্য প্রদীপ আছে যে উনি জুনের মধ্যে, মানে অ্যানাদার, মানে জুনে তো মানে বর্ষা বাদল থাকে, তার আগে যেমন ধরেন আমি জামাত ইসলামীর আমিরের কথা বলছি যে he spoke very reasonably, যে উনি বলছেন যে ফেব্রুয়ারিতে হওয়া উচিত, উনি মানে যাতে ঈদের সঙ্গে একটা কনফ্লিক্ট না হয় এ ধরনের উনি একটা সাজেশন করেছেন। এবং আমার ধারণা যে হঠাৎ করে মানে আলাউদ্দিনের আশ্চর্য প্রদীপ দিয়ে উনি একটা জাদু করে উনি একটা মানে রেস্ট্রিক্টেড নির্বাচনকে একটা আনরেস্ট্রিক্টেড করে ফেলবেন, আমার মনে হয় না যে এ ধরনের কোনো পয়গম্বর নতুন কোনো বিশ্বে আসবে, এটা আমার যেন মনে হয় না, কারণ আমরা জানি যে কে শেষ। হ্যাঁ, কাজেই এ সমস্ত আমি মনে করি আহ উনি আমার ওনার সিনসিয়ারিটি সম্পর্কে আমার মনে সন্দেহের উদ্রেক করে। তার কারণ আমার যেন মনে হয় যে উনি যে কাজগুলো করেছেন ক্ষমতায় এসে, সেগুলো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, এবং জামাত ইসলামীর মানে এই নেতার প্রতি আমার আবেদন রইল যে আপনারা যেহেতু একটা সৎ ভালো সিস্টেম করতে চান, আপনাদের চোখে এটা কিরকম?
হুম। হুম।
যেমন ধরুন উনি ক্ষমতায় এসে উনি করলেন কি, আদম ব্যাপারী হয়ে গেলেন। এটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। তার কি এতই টাকার প্রয়োজন যে মালয়েশিয়ায় আদম ব্যবসায়ের জন্য উনি ওটাকে নিয়ে নেবেন? ওনার কি এতই অর্থের প্রয়োজন যে উনি ডিজিটাল ওয়ালেট নেবেন? আরো তো অন্যান্য কোম্পানি ছিল, ওপেন টেন্ডার হতে পারত। উনি তো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট করছেন, এবং এগুলো করার জন্য এগুলোকে রক্ষা করতে হবে। আমার মনে হয় তার
এগুলি এগুলি তার এমন না যে নতুন করে তিনি করেছেন, আমার প্রশ্নটা ওইখানে না, এটা তার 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 এর আগে সে বঞ্চিত ছিল, নিঃসন্দেহে তাকে বঞ্চিত করা হয়েছে তার অনেক প্রাপ্তি থেকে, তারে তাকে সেখানে
আগে থেকেই করেছেন। না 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 সাগর, আমি বলছি উনি বঞ্চিত।
কিন্তু কথা হলো রাজনৈতিক, আমি আমি বিশাল পরিমণ্ডলে যদি বলি, এখন যেই কারণে জুলাই আগস্ট হয়েছিল, এত রক্তপাত হয়েছিল, সবাই একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছে, সবাই সংস্কারের বিষয়টাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে, সেই সংস্কার কি আদতে আপনি মনে করেন কি ডিসেম্বরের মধ্যে সম্ভাবনা হবে বা সব কমপ্লিট হবে, নাকি বিএনপি জেনে জেনে শুনেও যে আহ নির্বাচনটাকে বেশি গুরুত্ব দিচ্ছে এবং সেখানে কোনো পরিবর্তন হবে না জেনেও আসলে আগের পরি আগের জায়গাতে বাংলাদেশকে নিয়ে যাওয়ার একটা প্রচেষ্টা করছে, সে তাতে কি আসলে হুম
নো নো নো, হ্যাঁ, নো নো, না, এটা আমি বিশ্বাস করি না। তার কারণ আমি বলছি যে আপনি যদি বিএনপির একত্রিশ দফা পড়েন, যেটা তাদের যে মানে কি সংস্কার ভিত্তিক যে আলোচনা, এবং তারা কিন্তু ওখানে রিজিড না, তাদের কিন্তু আগে ছিল সাতাশ ধারা ছিল, হ্যাঁ আমার মনে হয় টু থাউজেন্ড টোয়েন্টি টুতে, পরে তারা তাদের যারা সহযোগী দল তাদের সঙ্গে মিলে তারা করেছে থার্টি ওয়ান পয়েন্টস।
হুম হুম।
তারাই একমাত্র রাজনৈতিক দল বাংলাদেশের ইতিহাসে যে নাকি দীর্ঘকাল ধরেই রিফর্মসের।
আপনি বলতে যাচ্ছেন যে যে বিষয়গুলি জনগণের জনগণের একমাত্র দাবি সংস্কার এবং আহ দোসরদের বিচার, শেখ হাসিনার আমলের যত দুর্নীতি, যত খুন খারাপি হয়েছে সবকিছুর বিচার এই এক বছরে ইন্টারিম গভর্নমেন্ট করতে পারেনি, কিন্তু বিএনপি করতে পারবে, সে ধরনের আস্থা এবং বিশ্বাস বিএনপির উপরে রাখা প্রয়োজন বা রাখতে রাখা যায় আপনি মনে করেন?
হ্যাঁ হ্যাঁ, আমি তো তা মনে করি। তার কারণ হলো কি, রিফর্ম যে সংস্কার হলো একটা চলমান পদ্ধতি, এটা কিন্তু হঠাৎ করে আপনি চাপিয়ে দিলেন, সবাই স্বীকার করলো, তারপরে সে সরকারে আসলো নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ নিয়ে এসে তারপরে ছুঁড়ে ফেলে দিল।
হুম হুম।
এ ধরনের জিনিস যাতে রিপিট না হয়, এই জন্য আমার বক্তব্য হলো যে আমরা সবসময় বলছি জনগণ। What is জনগণ?
আমরা তো আন্দোলনের ইতিহাসটা জানি, হ্যাঁ, আমরা তো গভীরভাবে জড়িত ছিলাম। আচ্ছা দেখুন, আন্দোলনে আমরা দেখলাম জুলাইয়ের শেষ দিকে, আমরা থার্ড উইকে আমরা দেখলাম যে হারুনের রেস্টুরেন্টে খেয়ে এই মানে মানে ডাল ভাত আর মুরগির গোশত খেয়েছিল, আমার মনে হয় পোলাও দিয়েছিল, I am not sure. এগুলো খেয়ে ওরা কিন্তু মুচলেকা দিয়ে দিল যে আর কোনো আন্দোলন নেই।
হুম।
তারপরে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, বিএনপি, জামাত ইসলামী এবং অন্যান্য বামপন্থী, সেন্ট্রিস্ট এবং অন্যান্য ইসলামিক দলগুলো, এমনকি চরমোনাই, এরা সবাই একত্র হয়ে আন্দোলনটাকে বাঁচিয়ে রাখলো এবং আন্দোলনটা সাকসেসফুলের দিকে নিয়ে গেল। সমস্ত দফাগুলো বিলীন হয়ে হয়ে গেল এক দফা, যে হাসিনার কে বিদায় নিতে হবে। এখানে কোথায় আমি দেখলাম যে এই এই যে এখন যেগুলো সংস্কার এটা সেটা, এটা তো তখন তো আমরা দেখিনি। এটা তো বৈষম্য বিরোধী আন্দোলন এবং সেটা হয়েছে সরকারের উৎখাত, সেটা তো হয়ে গেছে। কাজেই জনগণের কথা আমি যখন বলি, তখন জনগণের যেটা ম্যান্ডেট, সেটার একমাত্র ওয়ে হলো নির্বাচন। যদি জামাত ইসলামী যে ধারণা থাকে,
না না, আমার কথা হলো আ- আমা- আমরা এ- আমার প্রশ্নটা এই জায়গাতে, জনগণ তো মনে করে যে স্বাভাবিক পর্যায়ে স্বাভাবিকভাবে দেশের ক্ষমতার পালাবদল হয়নি, ক্ষমতার পট পরিবর্তন কিন্তু স্বাভাবিকভাবে হয়নি যে শুধুমাত্র নির্বাচনের পর আরেকটা নির্বাচন এলেই গণতন্ত্র আবারও আগের জায়গায় চলে আসবে, ব্যাপারটা এরকম না। একটা অস্বাভাবিক অধ্যায়ের মাধ্যমে বাংলাদেশের একটা পরিবর্তন হয়েছে, সেখানে জনগণের আশা প্রত্যাশা একটু ভিন্ন, স্বাভাবিক সময়ের চেয়ে ভিন্ন। সেই ভিন্ন জায়গাটাতে কি আমরা আসলে যেতে পারবো কিনা যদি স্বাভাবিক নির্বাচন হয়েই ঠিক রাজনৈতিক সরকারের কাছে ক্ষমতা ফিরে যায়, মানুষের উদ্বেগের জায়গাটা সেখানে।
না না
না হলে তো এত প্রশ্ন উঠতো না। নির্বাচন তো ডেফিনেটলি গণতন্ত্রের ধারা রাখতে হলে নির্বাচন মাস্ট, কিন্তু এই নির্বাচনটার মাধ্যমেই কি সকল সমস্যার সমাধান হয়ে যাবে কি না, এই একটি বড় প্রশ্ন জনগণের সামনে এসেছে।
না না এখানে না, সব সমস্যার সমাধান কখনোই কখনো কোনো সিস্টেমে হয় না, এটা আমাদের জানতে হবে। প্রত্যেকটা সিস্টেমের একমাত্র সৃষ্টিকর্তার ব্যাপারটা আলাদা, হ্যাঁ, কিন্তু আমরা যারা হিউম্যান বিইং, আমরা যাই করি না কেন তার মধ্যে একটা লিমিটেশন থাকবে।
হুম।
কিন্তু পয়েন্ট হলো যে আমরা যখন বলি যে আমরা বলি জনগণ, জনগণের ঈদে, এটা কিন্তু হাসিনা করতো, এটা সব ডিক্টেটররা করে। এবং আমাদের বর্তমানে রাজনীতি যারা করছে তারা বলে জনগণের তাদের একটা ম্যান্ডেট আছে। কোথায় তোমাদের সেই জনগণের ম্যান্ডেট? জনগণের ম্যান্ডেট হতে হলে তার একমাত্র উপাদান হলো একটা নির্বাচন। যে দল, যেমন ধরুন বিএনপি, সে তার যেটা সংস্কার এবং অন্যান্য সে নিয়ে জনগণের সামনে হাজির হবে, জামাত ইসলাম সামনে হাজির হবে এবং অন্যান্য দলরা তাই করবে। এবং যদি জনগণ মনে করে যে NCP র ধারণাগুলো সবচেয়ে ভালো, তাহলে তারা NCP কে নির্বাচনে বিজয়ী করবে।
হুম। হুম।
যদি জামাতেরটা ভাবে, হ্যাঁ, তাহলে জামাতকে নির্বাচিত করবে। বিএনপিকে যদি ভাবে, বিএনপিকে নির্বাচিত করবে। এটাই তো হওয়া উচিত। কারণ আমাদের মেইন প্রশ্ন হলো যে আমরা কি সিস্টেম চাই। আমরা যদি সিস্টেম চাই ডেমোক্রেটিক সিস্টেম, তাহলে তার প্রধান উপাদান হলো নির্বাচন। এটাকে বিভিন্ন গড়িমসি করে ক্ষমতা ধরে রাখার জন্য যে জনগণ আমার সঙ্গে, হ্যাঁ
আমি মোস্তফা সাহেব, আপনাকে আমি একটা প্রশ্ন করি, আমি আপনাকে প্রশ্ন করতে পারবো একটা?
হুম।
আচ্ছা করুন, করুন, হ্যাঁ
আমাদের সকলের চাওয়া ডেমোক্রেসি।
হ্যাঁ,
ডেমোক্রেটিক ইনস্টিটিউশনস গুলো যেভাবে আমেরিকাতে কাজ করে, বাংলাদেশে কি সেভাবে কাজ করে?
না করে না তো, করছে না।
করে না।
হ্যাঁ, কিন্তু এগুলোকে আপনি যদি, হ্যাঁ
সুতরাং ডেমোক্রেটিক ইনস্টিটিউশনস গুলো যদি ঠিকমতো কাজ, আমি প্রশ্নটা করি, ডেমোক্রেটিক ইনস্টিটিউশনস ইনস্টিটিউশন গুলো যদি ঠিকমতো কাজ না করে, স্পেশালি নির্বাচন কমিশন, পুলিশ, তারপর লেভেল প্লেইং ফিল্ডের জন্য নির্বাচন, নির্বাচনকালীন যে সরকার, তারপর নির্বাচনকে তদারকির জন্য যে প্রতিষ্ঠানগুলো, অম্বুডসম্যান সিস্টেম, এগুলো যদি কাজ না করে, তাহলে আমরা এর আগে যেই মানে মানে একটি তথাকথিত ইলেকশন করে যা পেয়েছি আমরা তাই পাবো।
হুম।
এইবার আমি ছোট্ট আরেকটা প্রশ্ন করতে চাই। ধরেন আপনার অনেকগুলো জীবনে অসুস্থতা হয়েছে, আপনার বয়স অনেক বেশি, আমার তুলনায় অনেক বেশি। ধরেন আপনার স্বাভাবিক একটি জ্বর হলো, আপনার রেস্টিং পিরিয়ড, স্বাভাবিক জ্বরের রেস্টিং পিরিয়ড, আপনার করোনা ভাইরাস যখন হয়েছে, অনেকের হয়েছে, আমারও হয়েছে, এরপরে রেস্টিং পিরিয়ডটা কিন্তু একটু বেশি হয়।
হুম।
কেন? To to recover, to recover yourself. Every disease requires different time scale to recover yourself. তেমনি বাংলাদেশের যেই মানে রোগগুলো হয়েছে, হুম, প্রত্যেকটা রোগ ডিফারেন্ট, অনেকগুলা রোগ একসাথে বাসা বেঁধে বাংলাদেশের শরীরে অনেক ক্ষত সৃষ্টি করেছে। Bangladesh needs time to heal and it requires more time than the previous diseases. Thank you.
আমি আপনার উত্তর দিচ্ছি যে একটা যেটা আপনার যে মেইন কনসার্ন, যেটা যে একটা সুষ্ঠু নির্বাচন হওয়া, হ্যাঁ সেটা হলো মেইন এবং সেটাই আসল ব্যাপার। কারণ নির্বাচন সুষ্ঠু হলে পরে তার, হ্যাঁ
একটা সুষ্ঠু নির্বাচনের চেয়েও একটা একটা সুষ্ঠু নির্বাচনের চেয়েও যে আসলে এই নির্বাচনটা কার অধীনে কারা করবে এবং কারা ক্ষমতায় আসবে, এই বিষয়গুলো সবচেয়ে বেশি কনসার্ন।
নো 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 ক্ষমতায় নো সাগর,
একটা সুষ্ঠু নির্বাচন কালকে দিতে পারে এই সরকার যদি ইচ্ছে করে, তাহলে একটা সুষ্ঠু নির্বাচন কালকে দেওয়ারও সামর্থ্য রাখে, যদি সব আইন শৃঙ্খলা বাহিনী সব যদি চায়। কারণ আগের, কিন্তু কথা হলো এই সময়ে নির্বাচনে দিলে কি সব সমাধান সমাধান হবে কিনা, এটা হলো মূল প্রশ্ন।
নো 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 সব সমাধান আপনি কখন, আমি আগেই আমি বলেছি যে হিউম্যান, আমাদের যে আমাদের তো লিমিটেশন আছে, কিন্তু
হ্যাঁ, মানে সব সমস্যা না হোক, সব সমস্যার সমাধান না হোক, যে সমাধান যে সমস্যাগুলো দীর্ঘদিন গত পনেরো বছর ধরে।
Essential essential problem গুলো রিজলভ হবে কিনা, এসেনশিয়াল প্রবলেম গুলো।
না না আমাকে আপনি সুযোগ দেন। হ্যাঁ না আমি বলছিলাম, আমাকে প্রশ্ন করেছেন কিন্তু উত্তর দেওয়ার সুযোগ দেন।
জি।
যে আমি আমি বলছি যে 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 বর্তমানের যে ব্যাপারটা ঘটছে এটার যে বিহিত করা হবে, এই যে বিভিন্ন ইনস্টিটিউশন গুলোকে ধ্বংস করা হয়েছে, হ্যাঁ সেগুলোকে আবার ঠিক করতে হবে, তাতে এই প্রসেসটায় একটা গণতান্ত্রিক প্রসেসের সঙ্গে যুক্ত করা, যে কোনো একটা ভালো সমাজ আমরা পৃথিবীতে দেখেছি, যারা এই যে যুক্তরাষ্ট্রের কথা বললেন, এটা কিন্তু মানে এখানেও মানে আমরা দেখেছি যে যখন প্রথম নির্বাচন হয় অনেক আগে, দুশো বছর আগে, তখন কিন্তু এখানে বন্দুকধারীরা এসে ওই শেরিফ ক্যাম্পেইনকে তারা হাইজ্যাক করে নিয়ে যেত।
রাইট রাইট রাইট। রাইট রাইট জি
কিন্তু তারপরে আস্তে ধীরে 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 এটা একটা এই নির্বাচনের মাধ্যমে এই ডেমোক্রেটিক প্রসেসের আপস অ্যান্ড ডাউনস এর মাধ্যমে একটা এমন একটা সিস্টেমে আসছে, এখন আমরা এটার উপরে একটা বিশ্বাস রাখতে পারি। আমার কথা হলো যে বাংলাদেশে আরবিট্রারিলি যে আমি একজন ওস্তাদ এবং আমি এটা করছি এটাই ঠিক, এই কথা যারা বলে তাদেরকে আমি বলি যে তাদের ভেতরে ওই হাসিনার প্রেতাত্মা ঢুকে পড়েছে, তাদের স্বৈরাচারী টেন্ডেন্সি রয়েছে, তারা চায় বিভিন্ন ওজোর আপত্তি দিয়ে, কারণ অনেক অনেক দল আছে যে যারা নির্বাচনে কোনোদিন উইন করতে পারবে না, অ্যাটলিস্ট মানে আগামী দশ পনেরো বছরে তাদের ফুল পাওয়ারে আসার সম্ভাবনা নেই। আমরা দেখছি ওই দলগুলো ওরা চেষ্টা করছে যে একটা অনির্বাচিত গভর্নমেন্টকে যেমন তেমন করে পেরে ওটাকে দীর্ঘায়িত করা এবং এই সুযোগে লুটপাট।
আমরা আপনার কাছে শুনতে চাই কারা এই কাজটা করেছে, কারা এই কাজটা করেছে, কিভাবে করেছে, শুনতে চাই আপনার কাছে।
দাঁড়ান দাঁড়ান, আপনি আমাকে বলতে দেন ব্যারিস্টার সাহেব, ব্যারিস্টার সাহেব আপনি আপনি আমাকে বলতে সুযোগ দেন। এবং আমরা দেখছি যে এই মবক্রেসিতে যারা যাচ্ছে, আমরা তো তাদের চেহারা দেখছি, ভিডিওতে দেখছি কারা এই মবক্রেসি করছে, যা কারা গিয়ে বাড়ি দখল করার চেষ্টা করছে, কারা গিয়ে লুটপাট করছে, কারা গিয়ে অগ্নিসংযোগ করছে, কারা গিয়ে বুলডোজার দিচ্ছে, এগুলো আমরা তো চোখের সামনে দেখছি।
জি জি
এই এই সমস্ত বদমাইশগুলো, হ্যাঁ, যারা গণতান্ত্রিক পদ্ধতির বিপক্ষে, ওরা সরকারি সহযোগিতা এগুলো করছে, এগুলো আমাদের চোখে ক্লিয়ার। কাজে তেমনি একটা সরকারকে আমি কিভাবে বিশ্বাস করতে পারি একটা রিফর্ম করতে পারে? নমাস হয়ে গেল, রিফর্মের রও আসে নাই। কাজে এদের উদ্দেশ্য হলো তাদের ক্ষমতা, যে যারা কোনোদিন ক্ষমতায় যাওয়ার নেই, সুযোগ নেই, যাদের হয়তো পনেরো বিশ বছর লাগবে, ওদের জন্য হালুয়া রুটি খাওয়ার একটা ভালোই হলো হাসিনা টাইপের।
মানে আপনি তাহলে হালুয়া রুটি খাওয়ার জন্য খুব তাড়াহুড়া করতেছেন, তাই না মোস্তফা সাহেব?
দাঁড়ান দাঁড়ান, আপনি আমাকে শেষ করতে দেন, আপনি শেষ কর না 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 আমি তাড়াহুড়ো করছি না, আপনি একটু ধৈর্য ধরেন।
আপনি হালুয়া রুটি খাওয়ার জন্য তাড়াহুড়া করতেছেন। হুম
তারা হাসিনা টাইপের, হাসিনা যেটা করেছিল স্বৈরাচারী, ওই ধরনেরই একটা সিস্টেম তারা করতে চায় এবং আনঅ্যাকাউন্টেবল, এবং জানে যে একটা দেশে যখন মানে গভর্নমেন্টটা ম্যান্ডেটেড গভর্নমেন্ট না, নির্বাচিত গভর্নমেন্ট না, তখন পৃথিবীর কোনো ইনভেস্টার ওখানে ইনভেস্ট করে না, ওখানে কেউ কোনো ভালো চুক্তি করতে আসে না। এটা তো একটা সাধারণ ব্যাপার, এটা একটা common knowledge of the world. এবং আমার মনে হয় যে আমি জামাত ইসলামের কিছু লোককে চিনি, হ্যাঁ, হাইলি এডুকেটেড এবং দারুণ ইন্টেলিজেন্ট। আমি ওদের সঙ্গে কথা বলি, আমি ওদের সঙ্গে কথা বলে আমি খুবই মানে মানে আমি আমি দারুণ ইন্টেলিজেন্ট।
আমি যতটুকু বুঝতে পেরেছি আপনি আপনি, আপনি মনে করছেন যে আপনি মনে করছেন যে
না না,
দেখুন, আমি আমি আপনি যদি
অনির্বাচিত সরকার থাকাটা হলো শেখ হাসিনার মতোই, শেখ হাসিনার আমলের মতো একটা পরিস্থিতির আহ পরিস্থিতির সমান।
হ্যাঁ, মানে সেরকম হচ্ছে।
সুতরাং এখানে সুতরাং গণতন্ত্রটা, গণতান্ত্রিক নিয়মটাকে আবারও প্রতিষ্ঠা করতে হলে নির্বাচনটা মাস্ট, সেটাই আপনি বলতে চাচ্ছেন।
আপনি দেখুন, আপনি দেখুন, আপনি আপনাকে আমি একটা এক্সাম্পল দিচ্ছি, আপনাকে একটা এক্সাম্পল দিচ্ছি, আমাকে একটু সময় দেন, কারণ বারবার আমাকে ইন্টারাপশন হচ্ছে।
আমি হুম একটু লম্বা হয়ে যাচ্ছে, কিন্তু আপনি মনে আপনি মনে করছেন আপনি মনে করছেন যে বিএনপি আসলেও এই সংস্কার চলমান থাকবে, বিএনপির উপরে আস্থা রাখার যথেষ্ট সুযোগ রয়েছে এখানে।
যেমন ধরুন, না না, মানে না, বিএনপি আসবে তেমন তো কথা নেই, এটা তো জামাত আসতে পারে, এটা তো NCP আসতে পারে।
হুম না, মানুষ মনে করে বিএনপি আসবে, ডেফিনেটলি মানুষ মনে করে বিএনপি আসবে। আমি মানুষের পারসেপশনের উপরে কথা বলছি।
হ্যাঁ, তাহলে ওই যে পারসেপশন, ওই ওইখানে তো হালুয়া রুটির ব্যাপার আসলো।
হ্যাঁ,
কারণ অন্যান্য যে দলগুলো যারা ভাবছে বিএনপি নির্বাচিত হবে, কি জন্য ভাবছে
আচ্ছা, কিন্তু এখন হালুয়া রুটি খাচ্ছে, বিএনপি আসলে কি হালুয়া রুটি খাবে না বলে মনে করেন আপনি?
না, মানে বাংলাদেশের যে মানে মানুষ যারা, হ্যাঁ, তারা ভালো লোক, কিন্তু আমার যেন মনে হয় কালচারালি আমাদের একটু অধোগতি হয়ে গেছে।
হুম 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 হুম
ঘুষ, আমি আমি একটা অফিসে গিয়েছিলাম কয়েক মাস আগে, ঢাকায় গিয়ে আমি যা দেখলাম তাতে আমার ঘেন্না ধরেছে। হ্যাঁ, যে এত বড় লম্বা নাভি পর্যন্ত দাড়ি, কপালে দেখি দাগ, যে নামাজ পড়ে, হ্যাঁ, সে ড্রয়ারটাকে খুলে দিল, আর ওই ড্রয়ারের লোক টাকা দিচ্ছে। আমি ওখানে দাঁড়িয়েছিলাম, আমি তখন আমার মনে হচ্ছে ধরনী দিদাহ, আমি ভিতরে ঢুকে যাই, এই ভদ্রলোকের দাড়ি একদম নাভি পর্যন্ত। কাজে এই জিনিসগুলো আমরা দেখেছি। আবার আমি বলবো যে যে জামাত ইসলামের মধ্যে কিন্তু অনেক লোক অনেস্ট রয়েছে, হ্যাঁ, এটা আমরা আমরা জানি, কারণ তাদের তো লং টার্ম ইনসেন্টিভ, অনেস্ট থাকলে তারা ভেস্তে যেতে পারবে, হ্যাঁ, এটা একটা বিরাট ইনসেন্টিভ, এটাও কিন্তু আমি স্বীকার করছি
কারণ আমাদেরও একটা ভুল ধারণা আছে, লম্বা দাঁড়িয়ে থাকলে যে জামাত ইসলামী করে সেটাও কিন্তু ভুল ধারণা আছে।
না, সেটাও সেটাও ঠিক
রবীন্দ্রনাথেরও তো দাড়ি ছিল।
না, না সেটাও না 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 কিন্তু আমি তার যে না, কিন্তু কপালে তার দাগ দেখে
অন্যদেরও দাঁড়িয়ে আছে, আবার অনেকে আছে দাঁড়িয়ে আছে বিশাল লম্বা, কিন্তু প্রকৃতপক্ষে ইসলামকে ধারণ করে না। সুতরাং দাড়ির সাথে আসলে
সাগর ভাই, if you allow me, আমি মোস্তফা সাহেবকে ছোট্ট করে একটু একটু জবাব দিই।
বাট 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 এটা সত্য, এটা সত্য বাংলাদেশে এই ধরনের দুঃখজনক অবস্থা আছে,
আমি
মোস্তফা সাহেব,
কোনো সন্দেহ নাই।
সাগর ভাই, আমি কিন্তু ধৈর্য ধরে শুনতেছি।
এই আমি আসছি, আপনি আপনি আপনি
হ্যাঁ হ্যাঁ নাসির ভাই আমাদেরকে,
না না আমার কথাটা শেষ করতে দেন, কিন্তু আমাকে কমপ্লিট করতে দেন নাই সাগর।
আপনি সবকিছু মিলিয়ে বলবেন তো, আপনার সব কথা শুনে মজা পাবো সবার দুই পক্ষের কথা আপনাকে আমি ওইভাবে রেখেছি।
সাগর, Let me conclude, আমার কথাটা শেষ করতে দেন।
hmm প্লিজ, জি কনক্লুশন, জি
আমার কথা হলো যে একটা সিস্টেমকে ভালো করতে হলে মানে প্রত্যেকেরই একটা ধারণা থাকবে, যেমন এই
হুম
আচ্ছা মোস্তফা সাহেব একটু, আপনি কি জানেন জামাত ইসলামী ফেব্রুয়ারি মার্চের মধ্যে ইলেকশনের কথা বলেছে?
ব্যারিস্টার আবু বকর মোল্লা, তার যে, আরে শুনুন না,
এটা আপনি জানেন? বিএনপি বলেছে ডিসেম্বর, জামাত বলছে ফেব্রুয়ারি মার্চ।
হ্যাঁ আমি জানি তো জামাত বলেছে, এবং সেজন্য
হুম
হ্যাঁ, ফেব্রুয়ারি মার্চ।
আমি তো আমি তো ওই যে একে যে জামাতের যে আমির, তাকে তো আমি সাধুবাদ দিচ্ছি। উনি তো উনি তো আবার এক্সপ্লেইন করেছেন যে কেন উনি বলছেন, হ্যাঁ, এবং সেটাকে আমি সাধুবাদ দিচ্ছি।
হুম
উনি ডিসেম্বরের কথা বলছেন, হ্যাঁ, কিন্তু উনি বলছেন যাতে জানুয়ারি ফেব্রুয়ারি ক্রস না করে, এরকম উনি একটা সাজেশন দিয়েছেন।
জি
কাজে আমার মনে হয় হি হি মানে ওনার যে মানে ইটা যে মানে ভাষণটা, ওটাকে আমি সাধুবাদ দিচ্ছি। কিন্তু আমার পয়েন্ট যে যে বর্তমানে আমরা যেটা দেখছি যে বিভিন্ন রকমের মানে ওজর দিয়ে যেমন ধরেন যে ওই যে আমি যেটা বললাম যে নির্বাচনে এখন হবে রেস্ট্রিক্টেড ডিসেম্বর পর্যন্ত, ছয় মাসের মধ্যে আলাউদ্দিনের আশ্চর্য প্রদীপ দিয়ে উনি সমস্ত ইনস্টিটিউশন গুলো যেগুলো একদম ভেঙে গুড়ে গিয়েছে, যেটা ব্যারিস্টার সাহেব বলেন, সেগুলোকে ইউনূস সাহেব সবটাকে মেরামত করে পারফেক্ট করে উনি একটা পারফেক্ট নির্বাচন দেবেন।
জি হুম। হুম। হুম।
আমাদেরকে ভাবছেন আমরা বোকার স্বর্গে থাকি?
হুম।
Are we are we fools? উনি কি ভাবছেন? আমার মনে হচ্ছে যে উনি যেভাবে ওনার উনি স্টারলিংক নিয়ে নিয়েছেন, উনি ডিজিটাল ওয়ালেট নিয়েছেন, উনি আদম ব্যাপারী হয়েছেন, উনি ওনার ট্যাক্স ই করে দিয়েছেন, মওকুফ করে দিয়েছেন, উনি গ্রামীণ ব্যাংকের শেয়ার টোয়েন্টি ফাইভ গভর্নমেন্ট মানে পাবলিক হোল্ডিং থেকে উনি পাঁচে নামিয়ে এনেছেন, জনগণকে ঠকিয়ে দিয়েছেন।
হুম।
এগুলোকে রক্ষা করার জন্য উনি ওনার শাসনটাকে, আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম সাগর, আমি আজকে চ্যালেঞ্জ করলাম।
হুম।
আমি কিন্তু ডক্টর ইউনূসকে শ্রদ্ধা করি, আপনি জানেন, আপনাকে আমি পার্সোনালি বলেছি যে ওনার ঋণের জন্য, কিন্তু আমি আজকে এখানে বললাম, আমি চ্যালেঞ্জ দিলাম যে উনি, ওনাকেও ওই স্বৈরশাসকের মতো বিদায় নিতে হবে।
জি, হান্ড্রেড পার্সেন্ট।
উনি এমনি যাবেন না, ওনাকে ঝেঁটিয়ে ওখান থেকে তাড়াতে হবে এবং রক্তগঙ্গা বসবে দেশে। এবং উনি যে অগ্নিসংযোগ বুলডোজারের সংস্কৃতি করেছেন, ওই সংস্কৃতির উনিই হবেন ভিকটিম। ওনার ওই গ্রামীণ ব্যাংক, জনগণ, মানে আমি চাই না, আমার মন দুঃখে ভরে যাচ্ছে what I am seeing, যে এইরকম একটা কাণ্ড হবে এবং এটা আমি চাই না। কিন্তু উনি ওই পথেই যাচ্ছেন, উনি ইদামি ইদি আমিন হতে চাচ্ছেন, উনি চাচ্ছেন ওনার ওই গ্রামীণ ব্যাংকে, ওই গ্রামীণ ফোনে, ওই তার ডিজিটাল ওয়ালেটের অফিসে, ওই যে তার আদম ব্যাপারীর অফিসে জনগণ আগুন দিয়ে পুড়িয়ে দেবে। এবং সবচেয়ে আমার খারাপ লাগবে যে ওনার যে বাবার বাড়ি দারুণ সুন্দর, আমি গিয়েছি, যেটা ওই যে নিরিবিলি, নিরিবিলি মানুষ আগুন ধরিয়ে দেওয়ার
আমরা আমরা বিশ্বাস করি আমরা বিশ্বাস করি এরকম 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 অবস্থাতে
কিন্তু কিন্তু
চান্স আছে।
কখনোই যাবেন না।
কিন্তু তিনি যে বললেন যে জুনের মধ্যে ইলেকশন, তিনি যে সেটা বললেন।
কারণ তিনি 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 নিজের ইচ্ছে তিনি নিজে ইচ্ছাকৃতভাবে ক্ষমতায় আসেননি, জনগণ মানুষ জনগণ ওনাকে জোর করে এনেছে। তিনি গতকালকেও ক্ষমতা থেকে চলে যেতে চেয়েছেন, জনগণ তাকে আবারও আটকে রেখেছে। এর পেছনে অনেক কিছু থাকতে পারে।
নো নো নো, উনি যেটা ওটা নাটক করেছেন, he did a drama.
আপনার আমি আমি হ্যাঁ, আপনার আপনার আশঙ্কা সঠিক, আপনার আশঙ্কা সঠিক, এরকম অবস্থা হলে তো এমন হবে। তবে আমরা মন বিশ্বাস করি যে এমন অবস্থাতে যাবে না।
আমি বলে রাখলাম আপনি, এই যে ব্যারিস্টার সাহেবের সঙ্গে আমার আবার দেখা হবে।